আমি জান্নাতুল মাওয়া লাবণী, সাংগঠনিক সম্পাদক, পেট কেয়ার বাংলাদেশ অ্যাসোসিয়েশন। আমাদের একটা প্রজেক্টে জব করি, ঠিক আছে। আজ আমি জয়েন করছি 18 সালে, 3 বছর ছিল, ওটা এক বছর করে মেয়াদ বাড়াইতেছে। এখন আমাদের 30শে জুন এটা কার্যক্রম বন্ধ ঘোষণা হয়েছে। আমরা 24 তারিখ থেকে আন্দোলন করতেছি অধিদপ্তরের সামনে, প্রেস ক্লাবের সামনে। এখন পর্যন্ত আমরা কোনো সাড়া শব্দ পাচ্ছি না, ঠিক আছে। আমাদের কোনোই আশ্বাস দিতেছে না, বলছে পরবর্তী একটা প্রকল্প খুলবে, সেটা মৌখিকভাবে বলছে। আমরা 7 দিন ধরে আন্দোলন করছি, এখন আজকে সাংবাদিক সম্মেলন করছি। আমরা 2 দিন সময় দিচ্ছি, এই 2 দিনের ভিতরে তারা যদি কোনো রেজাল্ট আমাদেরকে না দেয়, তাহলে আগামী রোববার আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরণ অনশন করব।
আপনাদের কি দাবি দাওয়া ওখানে সব
দাবি দাওয়া তুলে ধরেন।
সব দাবি দাওয়া, আমাদের চাকরি বহাল রাখুক।
বলেন, দাবিগুলো বলেন, দাবিগুলো বলেন।
আপনাদের যে চাহিদাগুলো সেগুলো আপনারা বলতে
আমাদের চাকরি বহাল রাখুক। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চাকরি বহাল থাকুক। আমরা শুধু একটা ভাতার চাকরি করি, শুধু আমাদের 400 টাকা ভাতা দেয়, তাও সরকারি ছুটিগুলো আমরা সেই ভাতা পাই না। মাস শেষে আমাদের দেখা যাচ্ছে 8,000, 9,000 এরকম একটা ভাতা পাই, ঠিক আছে। আমাদের কোনো সরকারি কোনো আমরা ইয়া পাই না, সুযোগ সুবিধা পাই না, মাতৃকালীন ছুটি, তারপরে গিয়া উৎসব ভাতা, এগুলো কোনো কিছু নেই। তারপর আমরা স্বল্প আয়ে স্বল্প দিয়ে আমরা সন্তুষ্ট। তারপর আমাদের মাঝপথে কেন আমাদেরকে ছেড়ে দেওয়া হলো? আমরা আজকে 7-8 দিন ধরে আন্দোলন করতেছি শান্তিপূর্ণভাবে, কিন্তু আমাদের এখন পর্যন্ত আমরা ফাইনালি কোনো রেজাল্ট পাইনি। আমরা আজকের পর 2 দিন সময় দিলাম, 2 দিন পর আমাদের যদি রেজাল্ট না আসে, আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরণ অনশন করব।
আপনারা কতদিন হলো চাকরি করে আসছেন?
আমরা চাকরি 10 বছর আছে, কারো 5 বছর, কারো 3 বছর, এভাবে এক একটা ইয়া এক একভাবে ইয়া দিচ্ছে। কোনোটা 3 বছরের মেয়াদ, কোনোটা 5 বছরের মেয়াদ, কোনোটা 2 বছরের, কোনোটা 1 বছরের, এভাবে। কিন্তু আমি যেটা নিয়ে ইয়া করছি, এটা 3 বছরের মেয়াদ ছিল। 3 বছর পর পর এখন 6 বছরের চাকরি করতেছি। প্রতি বছরই এটা 1 বছর মেয়াদ নবায়ন করছে।
এর আগে কি আন্দোলন করতে হয়েছিল আপনাদেরকে?
না, আমরা এর আগে কোনো আন্দোলন করি নাই, এই প্রথম। আমাদের চাকরি শেষ। আমরা 21 সালে আন্দোলন করছি, এটা আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য। আমাদের তখন চলমান ছিল চাকরি, তখন আমাদের শুক্র শনি 2 দিন সরকারি ছুটি ছিল। তারপরে আন্দোলনের পরে আমাদের শনিবার খোলা হয়েছে, মানে শনিবারের ভাতাটাও আমাদেরকে দিত। আমরা আগে যখন জয়েন করছি তখন শনিবারের ভাতা ছিল না, তারপরে শনিবারের ভাতাটাও দিচ্ছে।
আপনাদের কতদিন হলো এখন আপনার চাকরি বন্ধ হয়েছে?
আমার 6 বছর হয়েছে আমার।
না, এখন কতদিন হলো আপনাদের চাকরি নেই?
30শে জুন আমাদের হ্যাঁ, 30শে জুন।
30শে জুনতে?
হঠাৎ করে 30শে জুন বলছে আমাদের।
এটা সঠিকভাবে
23শে জুন তো আসছে, কিন্তু 30শে জুন আমাদের বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে।
প্রকল্প শেষ।
আপনাদের প্রকল্পতে কোনো আপনাদের কার্যকারী ব্যবস্থা কোনো নাই?
না।
আচ্ছা, আপনি একটু বলেন।